হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে নতুন আরও একটি নতুন ভিডিও নিয়ে। নতুন বললে বলাটা ভুল হবে, কারণ এই ভিডিওটা অনেক পুরনো ভিডিও। গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে পেলাম, ভাবলাম তোমাদের সঙ্গে তো ভিডিওটা শেয়ারই করা হয়নি, কারণ এডিট করা ছিল না বলে। তাই আজকে ভাবলাম এই ভিডিওটাই এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ভিডিওটা ছিল যেদিনকার, সেদিন ছিল আমার ছোট বোনের জন্মদিন। তো সেদিন বাড়িতে গিয়েছিলাম, সেই দিনেই ভিডিওটা করেছিলাম, কিন্তু আপলোড করা হয়নি। সেদিন আমি বাড়িতে গিয়েছিলাম, বার্থডে সেলিব্রেট করা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর আমার বোনকে আমরা কি গিফট দিলাম সব কিছু জানতে হলে, দেখতে হলে তোমাদেরকে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে কিন্তু আমি রেডি হয়ে নিলাম, এখন আমরা বেরিয়েও পড়বো। এটাই ছিল আজকে আমার final look. Hello everyone, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ব্লগ। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আশা করছি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো আজকের ব্লগটিও। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে তোমাদেরকে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। বাড়িতে আসার পর দেখলাম কোনো কাজেই শুরু করা হয়নি। আসতে আমাদেরও একটু লেটই হয়েছিল বটে, কিন্তু কোনো কাজেই করা হয়নি। তারপরে এসে তাড়াহুড়ো করে সব কিছু জিনিস রেডি করে তারপরে রান্না চাপিয়ে দিয়েছি। তারপরে ভিডিওটা কন্টিনিউ করা হয়েছিল। মানে বুঝতেই পারছো, মাঝে অনেকটা সময় কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ বাড়িতে এসে দেখেছিলাম যে কোনো কাজেই শুরু করা হয়নি। আর শুরু না করলে কাজগুলো কি করে শেষ হবে? তার জন্যই কিন্তু আমি প্রথমে এসে আটাটা গুলিয়ে রেখেছিলাম। তারপরে এদিকে মা মশলাটা করে দিচ্ছিল, আর দিদি এদিকে চিকেনটা ম্যারিনেট করে রাখছিল। তারপরে কিন্তু আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলা হয়নি, আজকে কিন্তু এসেছিলাম আমি আর দিদি, আমরা দুজনে এসেছি। তো আমার বর, দাদা, ওরা বাকিরা সবাই পরে যাবে। তো যাই হোক, এদিকে আমি বসিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হলো না, আজকে বার্থডেতে মেনু কী কী ছিল।
আজকে মেনুতে ছিল কিন্তু এখানে দেখো আমি পায়েসটা আগেই নামিয়ে নিয়েছি, পায়েস রান্না করা আমার কমপ্লিট। তারপরে এখানে রান্না করেছিলাম আমি ডাল, এখন বসিয়েছি চিকেন, আর লাস্ট হবে ফ্রাইড রাইস আর পুরি, মানে ফ্রাইড রাইস, পুরি, চিকেন আর পায়েস, এই যে এগুলোই ছিল আজকের মেনুতে। তো যাই হোক, এদিকে রান্না মোটামুটি আমার কমপ্লিটের দিকেই প্রায়। তো এদিকে আমার বড় চলে এসেছে ডিউটি থেকে, আর এদিকে এসেছিলো আমার ভাই। তো ওরা দুজনে মিলে কিন্তু ডেকোরেশনটা করে নিচ্ছিল, কারণ যে জায়গাটা বার্থডে সেলিব্রেট করা হবে সেই জায়গাটার কথাই আমি বলছিলাম। তো যাই হোক, এই ছিল ডেকোরেশনের ফাইনাল লুক। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এবছরের বার্থডেটা একটু ছোট করেই করা হচ্ছিল, তার কারণ এবছর বাবা বাড়িতে ছিল না, না হলে প্রত্যেক বছর এই ছোটো বোনের বার্থডেটা একটু বড় করেই করা হয়। তো এই ছিল আজকের আমাদের বার্থডে গার্ল, ও হলো আমার ছোটো বোন। এর আগে অনেক ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম ওকে। তো যাই হোক, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। প্রত্যেক বছর যখন এই জন্মদিনের সময়টা আসে তখনই শুধু মনে হয় যে ও অনেকটা বড় হয়ে গিয়েছে, কারণ প্রত্যেক বছর বার্থডের সময় ও কত ছোট ছোট থাকে, কিন্তু এক বছরে মনে হয় অনেক বড় হয়ে যায়। ওকে যেহেতু আমরা হাতে করে মানুষ করেছিলাম, তার জন্যই কিন্তু আমাদের একটু অবাক লাগে যে দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেল অনেক তাড়াতাড়ি। তো যাই হোক, আমি এসে কিন্তু যেহেতু রান্না করেছিলাম, যার কারণে শাড়িটা চেঞ্জ করে একটা নাইটি পরেছিলাম। আর বার্থডে সেলিব্রেট করার সময় কিন্তু আমি আর শাড়িটা পরিনি, নাইটি পরে সেলিব্রেট করা হয়েছিল। এখানে যে মোমবাতিটা আনা হয়েছিল, এই মোমবাতিটার নাম ঠিক আমার মনে পড়ছে না এখন, কিন্তু এটা ভালো ছিল না। প্রথমে একটু জ্বললো, তারপরে আর জ্বলছিলই না। তাও আমি চেষ্টা করছিলাম যদি জ্বলে, তো আর জ্বললোই না অনেক চেষ্টা করার পরও। তো যাই হোক, এদিকে আমার বোনের একটু মন খারাপই ছিল বটে, কারণ বার্থডেতে যদি এরকম হয় তাহলে কারই বা ভালো লাগবে, যেহেতু অনেকটা ছোট, ওর একটু রাগটা অনেকটাই বেশি। তো যাই হোক, এখন আমরা বার্থডে সেলিব্রেট করব। এদিকে আমার ভাই এসে মোমবাতিটা সরিয়ে দিল, কিন্তু হ্যাঁ প্রথমে জ্বলেছিল, তোমরা কিন্তু দেখতেই পেয়েছিলে। আর এদিকে ও মোমবাতিটা ফু দিয়ে তারপরে কিন্তু কেক কাটিং করছিল। আর ওর সাথে যে মেয়েগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু সব ওর ফ্রেন্ড, ছোট বড় সবাই ওর ফ্রেন্ড। ও অ্যাকচুয়ালি কিন্তু ছোট বাচ্চাদের সাথে মিশতে বেশি ভালোবাসে। ওর চাইতে অনেক ছোট ছোট বাচ্চা আছে যাদের সাথে ও সারাদিন খেলা করে। তো যাই হোক, এগুলো ওর ক্লাসমেট ফ্রেন্ড ছিল। আর ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছ, ওটাও ওর ফ্রেন্ড, মানে ও বললাম না ও একটু ছোটদের সাথে মিশতেই ভালোবাসে। তো যাই হোক, ও প্রথমে ওর সব বান্ধবীদের কেক খাওয়াচ্ছিল, আর এদিকে আমরা সবাই মিলে ভিডিও করছিলাম। এখন হলো সেই সময়টা, মানে আমরা ওকে কি গিফট দিলাম, মানে আমি আর আমার বরের তরফ থেকে আমার বোনকে কি গিফট দিলাম। ওর গিফটটার আইডিয়া কিন্তু ওর জিজুরেই ছিল, মানে আমার বরের। তো যাই হোক, ওটা কিন্তু টোটালি একটা সারপ্রাইজ গিফট ছিল। আর আমার বর চাইছিল যে ওকে পুরো সারপ্রাইজই করবে, মানে এমনভাবে গিফটটা দিবে যাতে ও সারপ্রাইজ হয়ে যায়। ও কিন্তু এখনও অবধি জানতো না যে ওকে আমরা এত বড় একটা সারপ্রাইজ দিতে চলেছি। হয়তো গিফটটা তেমন একটা বড় কিছু না, হয়তো অনেক টাকারও গিফট না, কিন্তু ও এটা পেলে ভীষণ খুশি হবে, এইটুকু আমি জানি। কারণ ওর এটা খুবই পছন্দের একটা জিনিস, অনেক দিন থেকে বাড়িতে চাইছিল, বাড়িতে বলছিল যে তুই একটু বড় হয়ে নে তারপরে তোকে দেবো।
তো আমরা ভাবলাম যে ওকে বাড়ি থেকে দেওয়ার আগে এই গিফটটা আমরাই দিয়ে দিই, যেহেতু সামনে ওর বার্থডে আছে। তো আমার বরের প্ল্যানটা ছিল ওকে চোখ ধরে ধরে নিয়ে যাবে গিফটের ওখানে, কারণ ও কিন্তু গিফটটা বাড়িতে আনেনি, গিফটটা বাড়ির বাইরে রেখেছিল, ঢেকে রেখেছিল। তো ওখানে ওকে নিয়ে পুরো সারপ্রাইজ করে দেবে, এটাই ছিল আজকে আমার বরের প্ল্যান। তো যাই হোক, প্ল্যান মাফিক কিন্তু ওকে ওই জায়গা মতো নিয়ে যাওয়া হচ্ছিলো। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বাড়ির বাইরে চলে এসেছি। আর এটাই ছিল ওর আজকে সারপ্রাইজ গিফট। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার দেখো বার্থডে গার্ল গিফট পেয়ে কতটা খুশি হয়। ও এখনই সাইকেলটা চালানো শুরু করে দেবে অন্ধকারের মধ্যে গিয়ে, যেহেতু আমাদের বাড়ির সামনে একটা বড় স্কুল মাঠ আছে, সেখানে গিয়ে ও এখন অন্ধকারের মধ্যে সাইকেলটা চালাবে। এতটা খুশি হবে ভাবতে পারিনি। হ্যাঁ, ভেবেছিলাম খুশি হবে, তবে এতটা খুশি হবে এটা কিন্তু ভাবতে পারিনি। ও শুধু বলছিল বারবার যে ভিডিওটা তোরা বন্ধ কর, আমি একটু সাইকেলটা চালাই, কারণ ও এত খুশি হয়েছিল। আর আমরা বলছিলাম দাঁড়া একটু ছবি তুলে ভিডিও করি, যার জন্য ও খুব তাড়া দিচ্ছিল। তো ও এখন সাইকেলটা চালাবে। আমি কিন্তু এরপরে ভিডিওটা একদমই আর কন্টিনিউ করতেই পারলাম না, তার কারণ বাড়িতে কিছু মানুষকে নিমন্ত্রণ করা হয়েছিল খাওয়ার জন্য। তো ওরা সবাই কিন্তু চলেও এসেছে অলরেডি। আমাদের বার্থডে সেলিব্রেট করতে একটু লেটই হয়েছিল, কারণ এসে দেখেছিলাম কোনো কিছুই রেডি ছিল না। তারপরে একটা একটা করে জিনিস রেডি করে রান্না করতে অনেকটা লেটই হয়ে গিয়েছিল। তারপরে কিছু লোক এসেছিলো, তাদেরকে খেতে দিয়ে তারপরে আবার আমরা খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। যার জন্য আর ভিডিওটা কিন্তু একদমই কন্টিনিউ করা হলো না। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার বোনের জন্য সবাই প্রার্থনা করো ও যাতে মানুষের মতো মানুষ হয়। ভগবানের কাছে আমার এইটুকুই চাওয়া, ও যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়, জীবনে কিছু করতে পারে, জীবনে যাতে একটা ভালো মানুষ তৈরি হয়, এইটুকুই আমার চাওয়া। তোমরাও আমার বোনের জন্য প্রার্থনা করো, আমার বোন যাতে সবসময় ভালো থাকে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।